বদলে যাচ্ছে ব্রাজিল দল, কোচ আনচেলত্তি তিনি নিজেই জানালেন। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। নতুন কোচ কার্লো আনচেলত্তির অধীনে বদলে যেতে শুরু করেছে ব্রাজিল দল। বিশ্বকাপ বাছাই পর্বের শুরুর দিকটা একেবারেই ভালো ছিল না সেলেসাওদের জন্য। একের পর হারে সংখ্যা তৈরি হয়েছিল দু বিশ্বকাপ খেলা নিয়েই। তবে আনচেলত্তির কোচিংয়ে প্রথম ম্যাচে ড্র এবং দ্বিতীয় ম্যাচে জয় তুলে নিয়ে অবশেষে নিশ্চিত করেছে বিশ্বকাপের জায়গা। বিশ্ব চ্যাম্পিয়ন হিসাবে ব্রাজিলের কাছ থেকে প্রত্যাশা ছিল অনেক বেশি, কিন্তু কোচ দরিভালের অধীনে ভিনিসিয়াস জুনিয়র, রাফিনহা, রদ্রিগোর মতো তারকারা জাতীয় দলের জার্সিতে তাদের পারফর্ম ছিল অনেক খারাপ। যদিও ক্লাব পর্যায়ে তারা ছিলেন দারুণ ফর্মে। ক্লাব ফুটবলে আলো ছড়ানো এই তারকারা জাতীয় দলে নিজেকে মেলে ধরতে পারছিলেন না। কেবল ভিনিই নয়, রাফিনহা, ব্রুনো গুইমারেসের মতো তরুণরাও নতুন করে গুছিয়ে নিচ্ছেন নিজেদেরকে। রক্ষণভাগে মার্কুইনহোস, এডার মিলিতাও এবং মিডফিল্ডে ক্যাসেমিরোর অভিজ্ঞতা কাজে লাগিয়ে দলটা এখন অনেক বেশি ভারসাম্যপূর্ণ। যেমন দেখাতে শুরু করছে, ভবিষ্যতেও আরও ভয়ঙ্কর হবে বলে জানিয়েছেন ব্রাজিল নয়া কোচ কার্লো আনচেলত্তি।